সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার দেখো। আমাদের দোকানের একদম শ্রেষ্ঠ কোয়ালিটি খাটগুলো দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারা গোলাপ ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা,
ভাইরে ভাই, খাটটা দেখেন, চমৎকার একটা আলমারি, সেমি ভিক্টোরিয়া একটা সোফা সেট, সিম্পলির মধ্যে জোস একটা খাট, একটা খাট, জি
আটানব্বই পার্সেন্ট সার আছে, সিম্পল। এই খাটটাও সুন্দর ভিতরে করা, একদম নিখুঁত। এরপরে সূর্যমুখী দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগ,
এস মডেলের একটা চমৎকার আলমারি, চমৎকার একটি শোকেস, তারা গোলাপ খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট একটা আলমারি দেখেন।
ভালোবাসা লাভ খাট,
এই যে মাকড়সা মডেলের একটা ভিক্টোরিয়া শোকেস দেখাই।
ভিক্টোরিয়া রাজা বাদশা খাট, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি রিং খাট।
বাইরে ভাই, একদম ফ্রেশ লুকের একটা আলমারি, সেমি ভিক্টোরিয়া একটা চমৎকার সোফা সেট দেখতে পাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখেন, ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ রয়েছে, ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখেন ডিজাইনগুলো, বিখ্যাত বাগপায়া সোফা সেট দেখেন, দেখেন কত সুন্দর, একদম সানফ্লাওয়ার খাট, সেমি বক্স একটা খাট, প্যাড বাড়তি শোকেস দেখেন, লেকার বার্নিশ করা চমৎকার একটা আলমারি দেখতে পাচ্ছেন
এরপর একটা তারা গোলাপ খাট দেখে, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা। এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন। এখন দেখাবো লেকারের সোফা, কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
জি,
আমরা লাভটা কমাই করি, সেলটা বেশি করি। একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব ছয় ইঞ্চি পায়া।
সিম্পলের মধ্যে একটা চমৎকার সোফা সেট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের সমুদ্রে, যেখানে কিনা সেগুন কাঠ কি পরিমাণ আছে আমি ঘুরে শেষ করতে পারি নাই। আমরা আছি আপনাদের সকলের পছন্দের Shah Alom Furniture, আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ।
আজকে কি দেখাবেন? শুধুই সেগুন?
অন্য কোনো কাঠ আমরা কাটে নাই, অন্য কোনো কাঠের মাল আমরা তৈরি করি না।
গ্যারান্টি আছে ভাই?
শুধু পঞ্চাশ বছর গুণের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নাই।
মাশাআল্লাহ, চমৎকার। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু প্রচুর প্রচুর সেগুন কাঠের অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার দেখাবো। ঠিকানাটা বলে দেন।
আমাদের এই ঠিকানা না, উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়ি, সজীবের পাবেন ইনশাআল্লাহ।
সোহেল ভাইকে পাবেন অথবা সজীবকে পাবেন ইনশাল্লাহ। ফার্নিচার দেখানো শুরু করি, কোনো কথা হবে না।
আসেন এদিক দিয়ে দেখাই, একটা পাঁচ ফিট খাট দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
প্রথমে পাঁচ ফিটি খাট, একদম ডাবল খাট যেটা বলে, পাঁচ ফিট বাই সাত ফিট
পাঁচ ফিট বাই সাত ফিট তারা গোলাপ আমাদের দোকানের একদম শ্রেষ্ঠ কোয়ালিটি খাটগুলো দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে, এটা head side leg side same to same.
জি জি,
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
এরপরে দেখো একটা তারা গোলাপ ছয় ফিট, এটা পাশিগুলো চিটাগং সেগুনের, বিছানাগুলো এক ইঞ্চি মোটা মেহগনি কাঠ।
ভাই এটার হাইসা গুড়া বিছানা একটু ক্লিয়ার করে দেন। মেহগনি কাঠের, জি ধন্যবাদ।
এরপরে দেখো একটা তারা গোলাপ ছয় ফিট বাই সাত ফিট,
তারা গোলাপ ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার একটি খাট,
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, পাশিগুলো দুই ইঞ্চি ভিতরে করা।
জি খুব সুন্দর একটা খাট, বত্রিশ হাজার টাকা।
এটার দাম বত্রিশ হাজার টাকা। একটা পিলার খাট দেখায়, পিলার খাট,
এরপরে ভাইরে ভাই, খাটটা দেখেন কতটা জোস একটা লুক পাবেন।
এটা পায়ে রয়েছে আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা, আস্তা গাছ দিয়েই করা, এটা কোনো ফাঁক নাই।
আস্ত গাছ, জি জি একদম সলিডের মধ্যে করা, আট ইঞ্চি বাই আট ইঞ্চি।
আট ইঞ্চির বাই আট ইঞ্চির ভিতরে করা,
এবং এখানে দেখেন জালি নকশা করাতে কিন্তু জিনিসটা অনেক জোস লাগছে, একদম ফুটে উঠেছে আপনার বাসায়। এগুলো কালার করে দিবেন তো ভাই?
এটা শুধু কাঠ কালার, কাঠে কাঠ কালার করে দিব, সেগুন কাঠের যে ন্যাচারাল কালার আছে সেই কালার করে দিতে পারবো, এই প্যারেজের ভিতরে করে দিতে পারবো।
সেই কালার করে দেবেন এই প্রাইসের মধ্যেই তো। জি, অসংখ্য ধন্যবাদ। এটা কত কত কয় ইঞ্চি থিকনেসের মধ্যে?
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা
সাড়ে তিন ইঞ্চির মধ্যে ফুল বক্স।
Full box.
জি,
এটা আমাদের অর্ডার ক্যান্সেল হয়েছে, আমরা টাইম টু টাইম রমজান মাসে দিতে পারি নাই। এইটার দাম পঁচাত্তর বেশি, এখন যদি কেউ নেয় সত্তর হাজার টাকা নিতে পারবে।
সত্তর হাজার টাকা। এটা
এটা আটানব্বই পার্সেন্ট সার আছে,
আটানব্বই পার্সেন্ট। আপনার রেগুলার সারগুলো কত থাকে?
আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল। এগুলো অর্ডারের জন্য আটানব্বই পার্সেন্ট সার হয়েছে।
জি
এটা পঁয়ষট্টি আমরা বিক্রি করি রেডিমেডটা, এক্ষেত্রে আমরা দশ হাজার টাকা বেশি, পঁচাত্তর হাজার টাকা।
জি জি
সে নেয় নাই, তাহলে আমার চালানটা তো দিতে হবে, এর জন্য সত্তর হাজার টাকা।
জি সত্তর হাজার টাকায় এই খাটটা আপনারা নিতে পারবেন।
এরপরে দেখাবো একটা আলমারি,
এরপরে দেখেন একটা আলমারি ভিউয়ার্স, দেখেন চমৎকার একটা আলমারি, খুবই সুন্দর।
নিউ কটেলের আলমারিটা দেখেন তো,
এই যে দেখেন ডিজাইনটা।
এটা ভিতরে গামারি বাইরে সেগুন।
জি,
এটার দাম
দাম
চল্লিশ হাজার টাকা যায়।
চল্লিশ হাজার টাকা। এরপরে ভাই
এরপরে দেখাবো একটা semi Victoria sofa set,
semi Victoria একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, Three one one, দেখেন খুব সুন্দর একটা সোফা।
এটা three one one sofa set. এটার দাম এই এক হাতায় কাজ দেখেন, এক হাতায় কাজ, এই হাতায় কাজ নেই।
জি, এক পাশে সোজা সমান।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন থ্রি ওয়ান ওয়ান, এই সাইডে কাজ, এই সাইডে কাজ।
জি, কাজ সাঁইত্রিশ, দুই হাজার টাকা বাড়বে।
এটার দাম আছে সাতত্রিশ হাজার, দুই হাজার টাকা বাড়বে।
এই পাশে যদি কাজ করে নেন দুই হাজার টাকা বাড়বে।
এরপর একটা সিম্পলের ভিতরে খাট দেখায়, সিম্পল,
সিম্পলির মধ্যে জোস একটা খাট ভাই, এই খাটটা যদি bedroom set চাই
এটা অ্যাভেলেবেল আছে, আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ।
দিতে পারবেন। ওকে ইনশাল্লাহ।
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম পঁচিশ হাজার টাকা।
জি, দাম পঁচিশ হাজার টাকা। জি, ধন্যবাদ।
এরপর আরও একটা খাট দেখাই, এই খাটটাও সুন্দর ভিতরে করা, একদম নিখুঁত, ফুল চিটাগং বিন্দু পরিমাণ মিক্স নাই, এবং আড়াই ইঞ্চি।
আর একটা খাট দেখেন, খুব সুন্দর একটা খাট। জি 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 জি
আড়াই ইঞ্চি হলে দামটা কমে যাবে না, সাড়ে তিন ইঞ্চি হলে দামটা বেড়ে যাবে না, এই জন্য সাড়ে তিন ইঞ্চি না, এটা আড়াই ইঞ্চি।
জি
এই দেখেন লেগ সাইডটাও পেলেন, এটার দাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা। জি, এরপরে
এরপরে দেখায় সাড়ে তিন ইঞ্চির ভিতরে একটা সিম্পলের ভিতরে একটা খাট, সাড়ে তিন ইঞ্চি,
এটা সাড়ে তিন ইঞ্চি নাকি ভাই? সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা, এটা সিম্পলের মধ্যে খাট, আঠাশ হাজার টাকা।
এটার দাম আঠাইশ হাজার টাকা।
জি,
এরপরে সূর্যমুখী দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগ,
সূর্যমুখীর দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগ একটা খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, এটা প্রাইস।
এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
এরপরে ভাই এস মডেলের একটা চমৎকার আলমারি, এস মডেলের খাট, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সব আছে,
এস মডেলের আলমারি সব আছে ইনশাল্লাহ, এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সব পিওর অথেন্টিক সেগুন কাঠ। প্রাইস, পাল্লাগুলোর থিকনেস কত হবে?
এটার দাম পঞ্চাশ হাজার টাকা। এক ইঞ্চি বড়, ভিতরে এক ইঞ্চি, বাহিরও এক ইঞ্চি, এক ইঞ্চি।
বাইরেও এক ইঞ্চি, একদম মাপে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এরপরে দেখো একটা ভালোবাসা লাভ খাট,
ভালোবাসার ভরপুর একটা লাভ খাট, প্রচুর ভালোবাসা রয়েছে এখানে এবং সাথে গোলাপের সুবাস ছড়িয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ নিউ ক্যাটালগ দুই হাজার, মানে আমরা নিউ ক্যাটালগ বলতে কি বোঝা আমি তো বুঝতেছি না, আমি আপনাদের বুঝাই দিতেছি কেন বুঝতেছি না।
জি
আমি প্রতি মাসে মাসে আপডেট করি, তাহলে আমি এই মাসের আপডেট ওই মাসের আপডেট আমি বলে দিই।
জি
এই দেখেন এই মালটা দুই হাজার পঁচিশের একদম ফার্স্ট মাসের আপডেট, এটা দুই হাজার চার মাসের আপডেট, এটা নিউ ক্যাটালগ।
জি জি, নিউ ক্যাটালগ।
এর জন্য নিউ ক্যাটালগ। আমার একজন বলে এত নিউ নিউ করেন, সবই তো নিউ।
জি
আমি যেটা আপডেট করি এটাকে আমি নিউ বলবো না? দুই হাজার পঁচিশের মডেল, মডেল তো বলতেছি, এটা দুই হাজার এই মাসের মানে দুই হাজার চারের নিউ ক্যাটালগ, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা,
অবশ্যই বলবেন। জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর একটা ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট।
ফুল বক্স। এরপরে দেখো একটা শোকেস
দেখেন চমৎকার একটি শোকেস, চারটা পাল্লা, নিচে রয়েছে দুইটা পাল্লা, তিনটা ডয়ার, খুব সুন্দর একটা কম্বিনেশন, বাইরে সেগুন ভেতরে গামারি কাঠ।
গামারি, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, চিটাগাংয়ের গামারি।
প্রায় গামারিগুলোতে তো গ্যারান্টি আছে মাশাআল্লাহ। চিটাগাং গামারি।
এরপরে দেখো একটা তারা গোলাপ খাট,
তারা গোলাপ খাট দেখেন খুব সুন্দর একটা খাট,
এই দেখেন হেড সাইডটা লেগ সাইড, লেগ সাইডটা পেলেন সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটার দাম তিরিশ হাজার টাকা।
লেগসাইডটা প্লেন। জি, তিরিশ হাজার টাকা।
এটা লেগ সাইডটা প্লেনের জন্য দামটা কমে গেছে।
জি,
এরপর আরও একটা খাট শোকেস দেখাই,
শোকেস দেখেন আরেকটা চমৎকার একটি শোকেস, এটা কি নিউ ক্যাটালগ?
এটা কাঠিন পাল্লা, এটাও দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগ,
জি জি, খুব সুন্দর একটা শোকেস দেখতে পাচ্ছেন, চার পাল্লা। জি, চমৎকার, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম পঁয়ত্রিশ হাজার। এরপর একটা সিম্পল ভিতরে খাট দেখাই, দুই হাজার তেইশের ক্যাটালগ, এটার দাম তেইশ হাজার টাকা, যার বাইশ করে দিলাম।
একদম সিম্পলের মধ্যে একটা খাট, দুই হাজার তেইশের মডেল, তেইশ হাজার টাকা। যান বাইশ।
এরপর আরেকটা দেখাই সাড়ে তিন ইঞ্চির তাল পাতা,
জি, এটা প্রাইস তিরিশ হাজার টাকা।
এটার দাম তিরিশ হাজার টাকা।
এরপরে
এরপর একটা, এটা হচ্ছে দুই হাজার তেইশের নিউ একদম ওল্ড মডেল, ওল্ড মডেল, এটা যদি কেউ নেয় এটা পঞ্চাশ ছিল, এখন চল্লিশ হাজার টাকা।
দুই হাজার তেইশের ওল্ড মডেল দেখেন, চল্লিশ হাজার টাকা।
এরপরে দেখো একটা আলমারি
তিন পাল্লার একটা আলমারি, ছয় ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট একটা আলমারি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা,
সাত ফিট, এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
অল টিক সেগুন, দাম পঞ্চাশ হাজার টাকা।
আসেন এরপরে দেখো একটা মাকড়সা মডেল খাট,
এই যে মাকড়সা মডেলের সব furniture দেখাই, খাট কম দেখানো হয়, খাট দেখিয়ে দিচ্ছি।
এটা head side leg side same to same, এটা ফুল বক্স, এটার দাম সাড়ে তিন ইঞ্চি, সাতত্রিশ হাজার টাকা।
চমৎকার ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি থিকনেসের মধ্যে করা, সাঁইত্রিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া শোকেস দেখায়, ভিক্টোরিয়া,
একটা ভিক্টোরিয়া শোকেস দেখাই ভিউয়ার্স, চমৎকার একটা শোকেস, এটা প্রাইস
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
ভাই আপনারা কোনো কিছু ফ্রি দেন না?
আমাদের কোনো গিফট নাই, ফ্রি নাই, আমরা সীমিত ব্যবসা করে পাই, আমাদের কোনো অফারও নাই। এই অফারে দিয়ে দিলাম, আর যেটা অফার আছে ধর এটা আমাদের অনেকদিন পরে রয়েছে, এটা অনেক লাভ করছি, এটা দেখাই এটা ছেড়ে দিলাম।
জি, সুন্দর কথা।
এরপর আরেকটা দেখাই সিম্পলের ভিতরে খাট,
দেখেন সিম্পলের মধ্যে সুন্দর একটা খাট, চমৎকার, একদম প্রচুর কাজ করা, গর্জিয়াস,
এটা জি এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এরপর একটা খাট দেখাই নিউ ক্যাটালগ,
ভাই কোথাও কাজ করা মনে হয় বাদ নাই তেমন,
একবারে দুই হাজার পঁচিশের ছাব্বিশের আজ ছাব্বিশ সালে অ্যাভেলেবেল পাবে।
ছাব্বিশের মডেল বলা যায় না, মানে এগুলো ছাব্বিশ হাজার সমগ্র বাংলাদেশ ছড়াইয়া যাবে।
জি জি জি
তার আগে পঁচিশ সালে কিছু কিছু জায়গায় থাকবে, তার মধ্যে Shah Alom Furniture অন্যতম।
জি এইটার দাম সাতাশ হাজার টাকা।
চমৎকার একটা ডিজাইন, সাতাশ হাজার টাকা।
এটা একদম একটু কাজটা বেশি করছে এবং হাইটটা একটু বড় করছে।
জি, প্রচুর প্রচুর কাজ করছেন।
এটার দাম সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
এরপর তো রাজা বাদশা খাট,
বাইরে ভাই খাটের হাইট তো অনেক উঁচু ভাই, শোকেস পার হয়ে গেছে।
এটা সাত ফিট বাই সাত, সাত ফিট খাট,
সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট
ছয় ফিট এদিকে ছয় ফিট আর উচ্চতা সাত ফিট।
উচ্চতায় আছে সাত ফিট, দেখতেছেন শোকেসের উপরে চলে গেছে ভাই।
এটা পায়েটা হয়েছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি ভিতর করা, একটা একটা গাছের ভিতরে করা,
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটা গাছ, এবং সেটা আপনার চাইতে বড় উপরে লম্বায়।
হ্যাঁ হইতে পারে। এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
ভাই সুন্দর একটি খাট।
আমি সবসময় এক কথা বলি, এটা যদি কেউ দুই তলায় তিন তলা থাকে তারা জানি নাই না, এটা যদি নিচতলায় থাকে তাদের জন্য এই খাটটা, এটা উঠবে না ভাইয়া, এটা ঘুরবে না।
জি কেন ভাই উঠবে না?
আমি দুই তিন জায়গায় বেচছি একই অবস্থা, ঘুরে না। এর জন্য এইটা যদি কেউ নেয় এটা অ্যাভেলেবেল নিতে পারে, টিনের ঘরে, ছাদের ঘরে, একতলা।
গ্রামের বাড়ি। জি জি
এটার দাম জান সত্তর ছিল, পঁয়ষট্টি করে দিল।
দাম পঁয়ষট্টি হাজার টাকা। একদম গর্জিয়াস চমৎকার এই খাটটি আপনারা নিতে পারবেন,
এই লাস্ট পিস, এইটাই শেষ পিস, এটা আর বিক্রি করবো না।
কারণ মানুষের বাসায় ওঠে না,
অনেক মানুষের পছন্দ কিন্তু নিতে তো পারে না, ওঠে না, তাহলে এই কষ্ট আর করে।
নিয়ে বাসায় ওঠে না।
এরপর একটা খাট দেখাই, রিং খাট।
রিং খাট ভিউয়ার্স, একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যাদের পছন্দ তাদের জন্য রিং খাট, খুব সুন্দর।
এই খাটটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে পাঁচ ফিটি খাট, এটার দাম পঁচিশ হাজার টাকা।
পাঁচ ফিটের খাট, দাম পঁচিশ হাজার টাকা।
এরপরে দেখো একটা আলমারি,
একদম ফ্রেশ লুকের একটা আলমারি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর ফোম কাটিং করা আছে, উপরে একটু ফুলের ডিজাইন করা আছে। ওভারঅল লুকটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা এক ইঞ্চি মোটা, ভিতরে কাঠগুলো এক ইঞ্চি মোটা।
বাচ্চা সেগুন পাল্লাগুলো জি প্রাইসটা
এটা দুই হাজার তেইশের মডেল। বেশি বেশি এখানে আমাদের নতুন দুই হাজার পঁচিশে আপডেট কিছু মাল আসছে, এটা সরাই আমরা এখানে বসাবো।
অবশ্যই ওকে একদম
এটা যদি কেউ নেয় একদম পঁয়তাল্লিশ ছিল এটার দাম, আমরা লাভটা ছেড়ে দিছি, আমাদের চালান থেকেও আমরা কিছু ছেড়ে দিছি, এটার দাম সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা ভিউয়ার্স এই আলমারিটা আপনারা নিতে পারবেন। তারপরে একটা ওয়ার্ড্রোব ভিউয়ার্স দেখেন, মাকড়সা মডেল একটা ওয়ার্ড্রোব, তারা গোলাপ।
এরপর দেখো একটা ওয়ার্ডরোব, মাকড়সা মডেলের ওয়ার্ডরোব, না এটা তারা গোলাপ ওয়ার্ডরোব, তারা গোলাপ, এটা ভিতরে ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম পঁচিশ হাজার টাকা।
জি ওকে পঁচিশ হাজার টাকা।
আর একটা আলমারি দেই,
এই যে আরেকটা আলমারি দেখেন, তিন পাল্লার একটা আলমারি, এটা কত সালের মডেল?
আলমারিটা দেখেন, এটাও দুই হাজার তেইশের মডেল, এটাও যদি নেয় সাতত্রিশ হাজার টাকা।
তেইশের মডেল, সাঁইত্রিশ হাজার টাকার হ্যান্ড পলিশ করে দেওয়া হবে।
যান ছেড়ে দিলাম সাতত্রিশ, একদম কাঠে কাঠ কালার করে দেবো, যে কালার আছে সেই কালার করে দেবো।
অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাইয়া
এরপর দেখে সিম্পল ভিতরে খাট দেখে সিম্পল,
সিম্পলির মধ্যে একটা খাট দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা সিম্পল ডিজাইনের খাট, চমৎকার। এই যে দেখেন পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা দাম। এরপরে দেখেন
Titanic showcase, Titanic glass showcase viewers দেখেন শোকেসটা,
Titanic glass শোকেস, ভিতরে টেন মিলি, পিছনে মেরল, উপরে লাইট আছে, সুন্দর করে কাঠে কাঠ কালার করে দিব,
উপরে লাইট আছে। জি এটা প্রাইস নেবেন সাঁইত্রিশ হাজার টাকা।
এটার দাম সাতত্রিশ হাজার টাকা। এরপরে দেখো একটা
এরপরে
এরপরে দেখো একটা semi Victorian sofa set,
semi Victoria একটা চমৎকার সোফা সেট দেখতে পাচ্ছেন। জি
এটা সাইডের কাজগুলো একটু দেখেন এবং কাঠের কোয়ালিটি একটু দেখেন।
চমৎকার। এটা ঠিক
এটা সাইড টেবিল তিনটা, টেবিল একটা।
জি
এটা পাঁচ ইঞ্চি হাতা, চার ইঞ্চি পায়া।
চেঞ্জ প্রাইস সাঁইত্রিশ হাজার টাকা।
এটার দাম সাতত্রিশ হাজার।
এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু পাতলা কাঠে করা না, মানে যেই থিকনেসটা দিলে এটা টেকসই হবে সেই রকম থিকনেসই তো দেওয়া আছে নাকি ভাই?
জি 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 জি।
জি চমৎকার। এরপরে
এরপরে দেখাবো একটা ওয়ার্ডরোব,
ওয়ারড্রোব দেখেন, খুব সুন্দর।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, পঁচিশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। জি এরপরে
এরপরে দেখাই আরেকটা সোফা সেট, এটার দামও সাতত্রিশ হাজার।
আর একটা সোফা সেট দেখেন, সাঁইত্রিশ হাজার টাকা।
এরপর গ্লাস শোকেস দেখাই।
গ্লাস শোকেসটা দেখেন ভিউয়ার্স,
গ্লাস শোকেসের মডেল অনেক ইউনিক মডেল,
এই যে ডিজাইনটা দেখেন, পুরো ডিজাইনটা যখন দেখবেন তখন বুঝতে পারবেন আশা করি। এই যে, আর যারা স্ক্রিনশট নিতে যাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। খুব সুন্দর, ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ রয়েছে এবং পিওর সেগুন কাঠ ভেতরে।
ভিতরে টেন মিলি গ্লাস, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি আর গামারি, গামারি ভিতরে, ভিতরে গামারি।
ভিতরে গামারি পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ বছরের গান।
প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ঘুণের গ্যারান্টি পঞ্চাশ বছর। এরপরে ভাই
একটা এস খাট দেখে, এস খাট ছয় ফিট বাই সাত ফিট,
একটা এস খাট দেখেন। জি চমৎকার একটা এস খাট, ছয় ফিট বাই সাত ফিট। আমরা এস মডেল আলমারি দেখিয়েছি, সব আছে।
এটার দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এরপর আরও একটা খাট দেখাই, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম পঁচিশ হাজার টাকা।
জি আর একটা খাট আড়াই ইঞ্চির মধ্যে করা, পঁচিশ হাজার টাকা।
এরপর একটা তারা গোলাপ খাট দেখাই,
তারা গোলাপ একটা খাট দেখেন, খুব সুন্দর,
এটার দাম সাড়ে তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স, এটার দাম, এটা হেডসেটটা পেলেন দেখছেন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
ফুল বক্স দেখেন, লেগ সাইডটা প্লেন, হেড বক্স করা আছে প্রত্যেকটা খাটে, পঁয়ত্রিশ হাজার।
আমরা ভাই আমরা যতটুকু খরচা ততটুকু দাম, এটা যদি আমি ওরকম বলি তো হবে না, আমার যতটুকু যায় ততটুকু আমি লাভটা উঠাই।
জি পঁয়ত্রিশ হাজার।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর একটা আলমারি দেখাই,
দেখেন খুব সুন্দর বিস্কিট মডেল, মাঝখানে আবার ফুলের কাজ করা রয়েছে, চমৎকার ডিজাইন, প্রাইসটা
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
সব সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা। আর ভাই ভিক্টোরিয়া সোফার ইয়ে কি এটা টেবিল, এগুলা
এই যে ভিক্টোরিয়া টেবিলের টেবিলগুলো। এরপরে দেখা একটা এস আলমারি টু পাল্লা,
এস আলমারি টু পাল্লা, এই যে এস খাট, এই যে এস খাট, এই যে এস আলমারি, দেখেন চমৎকার।
জি
এটা প্রাইস
এটার দাম ভিতরে বাহিরে সব সেগুন, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে দেখো একটা full Victoria sofa set,
Full Victoria sofa set viewers, দেখেন ডিজাইনগুলো, হাতাগুলো পায়াগুলো দেখেন একদম গর্জিয়াস কাজ করা। সাইড লুকটাও যদি দেখাই খুবই সুন্দর কাজ করা রয়েছে এবং এইটার সাথেই টেবিল থাকবে, তাই না ভাই?
টেবিল থাকবে, গ্লাস থাকবে, নকশা থাকবে, সব দিয়ে দিব।
জি প্রাইস
দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা,
এইটা এইটা এটা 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 সব সেগুন,
পঞ্চাশ হাজার। এখানে গ্লাসটা বাদ দিয়ে সব সেগুন, সব সেগুন, বিন্দু পরিমাণ মিক্সের চিন্তাও করি না।
সব সেগুন, কোনো মিক্স নেই। জি ধন্যবাদ।
এরপর দেখো একটা বাঘ পায়া সোফা সেট,
এই যে দেখেন ভিউয়ার্স, সেই বিখ্যাত বাঘপায়া সোফা সেট, এই যে বাঘের থাবা, চমৎকার একটা সোফা, খুবই সুন্দর করে করা, খিল করা, খিল দেয় না?
খিল দেওয়া প্রতিটা, এবং কাঠের ফাইবারগুলো একটু দেখেন।
ওকে, চমৎকার ডিজাইন। দেখেন দেখেন, এই যে দেখেন।
এটা বড় টেবিল আছে নকশা করা, গ্লাস আছে, দিয়ে দিব।
জি জি, পঞ্চান্ন হাজার টাকায় এটা Update model.
সাইড টেবিল দুটো, বড় টেবিল একটা। এটার দাম পঞ্চান্ন হাজার টাকা। এটা দুই হাজার পঁচিশের আপডেট মডেল।
জি,
এরপরে দেখো একটা অ্যাস খাট, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
একটা এস খাট দেখেন, সাড়ে তিন ইঞ্চ, বিশাল বড়।
এই বক্সটা অনেক বড় করে দিছি,
ওই যে ভাই বসে পড়ছে এখানে, কিন্তু দেখেন কত বড় জায়গা, পানির বোতল, বই, মেডিসিনের বক্স সব রাখতে পারবেন।
রাখতে পারবে। এটার দামও বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এরপর আর একটা খাট দেখাই, এই খাটটার দাম পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা।
এরপর একটা তালপাতা খাট দেখাই, জালি খাট,
তাল পাতা জালি খাট, খুব সুন্দর খাট, দামও বত্রিশ হাজার টাকা।
এটার দামও বত্রিশ হাজার টাকা। একটা সূর্যমুখী খাট দেখাই,
সূর্যমুখী খাট ভিউয়ার্স দেখেন কত সুন্দর, একদম সানফ্লাওয়ার খাট, ফুটে রয়েছে সূর্যমুখী ফুল, চমৎকার লাগছে।
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা গ্লাস শোকেস দেখাই,
একটা গ্লাস শোকেস দেখাচ্ছে এই মুহূর্তে, দেখেন সাইডে জালি নকশা করা আছে অবশ্যই।
সাইডে জালি করা আছে,
এটার দাম
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে দেখাবো আমাদের মালের কোয়ালিটি।
প্রচুর প্রচুর প্রোডাক্ট, Shah Alom furniture মানে ফার্নিচারের রাজ্য।
এরপরে আর একটা খাট দেখাই, নিউ ক্যাটালগ। দেখেন তো কাঠের কোয়ালিটিগুলো সাড়ে তিন ইঞ্চি মোটা ভাই, সাড়ে তিন ইঞ্চির ভিতরে, এটা সেমি বক্সের ভিতরে করা, এটা অনেক হেভি।
জি, সাড়ে তিন, এটা কিন্তু বাসায় উঠাইতে কয়েকজন লোক লাগবে। খুবই সুন্দর, বাইরে ভাই যে ওজন।
এটা দুই ইঞ্চি মোটা পাশে দিয়েছি।
জি
এটা বিছানাগুলো মেহগুনি কাঠের, এক ইঞ্চি মোটা দিয়েছি।
জি জি, বত্রিশ হাজার টাকা।
এটার দাম বত্রিশ হাজার টাকা। এরপরে দেখো একটা সেমি বক্স খাট,
সেমি বক্স একটা খাট দেখেন, খুব সুন্দর একটা সেমি বক্স খাট। জি,
এটার দাম সাড়ে তিন ইঞ্চির ভিতরে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এরপরে দেখাবো সূর্যমুখী দুই হাজার চব্বিশের মডেল, এটা একদম অফারে দিয়ে দিলাম, কেউ যদি নেয় এটার দাম চল্লিশ হাজার টাকা রাখবো।
জি, দুই হাজার চব্বিশের মডেল, দাম চল্লিশ হাজার টাকা। যেহেতু চব্বিশের মডেল, একদম স্টক ক্লিয়ারেন্স অফার বলে যাকে, একজনই পাবেন চল্লিশ হাজার টাকা, পাবেন না।
জি, এরপরে আর এটা অর্ডার করলেও পাবেন না।
পঁচিশ সালের মডেল পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে দেখে একটা প্যাড বাড়তি সুকেস,
প্যাড বাড়তি শোকেস দেখেন, খুব সুন্দর
এটা plus showcase plus wardrobe, ডয়ার আছে, অনেক জায়গা আছে।
showcase plus নিচে কিন্তু ওয়ার্ডরোবের মতো ড্রয়ার আছে। জি, সাঁইত্রিশ হাজার টাকা।
এটার দাম সাতত্রিশ হাজার টাকা এবং অনেক সুন্দর লাগে বের করলে, অনেক সুন্দর লাগে।
জি, এটা কিন্তু অনেক সুন্দর, অ্যাকচুয়ালি সুন্দর লাগে।
হুম, আসে আরো দেখাই, একটা তারা গোলাপ খাট দেখাই, তারা গোলাপ
তারা গোলাপ খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, তিন ইঞ্চ, সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা।
সাড়ে তিন ইঞ্চির ভিতর করা, হাইসাগুলো দুই ইঞ্চি মোটা, বিছানাগুলো এক ইঞ্চি মোটা, এইটার দামও বত্রিশ হাজার।
জি, বত্রিশ হাজার টাকা।
এরপরে দেখাই দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগ এবং সাড়ে তিন ইঞ্চি ভিতরে একদম নিখুঁত করে কাজ করা,
খুবই সুন্দর একটি খাট, দেখ কত সুন্দর, কতটা গর্জিয়াস কাজ করা ভাই।
একটু নিখুঁত করে কাজ করা যদি দেখেন,
দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, এটা যখন কালার করবেন আপনার বাসায় রাখবেন তখন কিন্তু জোস লাগবে, খুবই সুন্দর। জি, পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম পঞ্চাশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
জি
এরপরে দেখেন একটা আলমারি,
জি, এই যে দেখেন একটা আলমারি, তিন পাল্লার, খুব সুন্দর একটা আলমারি।
এটা দুই হাজার নতুন মডেল, একদম আপডেট, ঈদের পরের মডেল।
জি জি
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সব সেগুন। প্রাইস পঞ্চাশ হাজার টাকা আলমারির দাম।
এটার দাম পঞ্চাশ হাজার টাকা আলমারির দাম
ধন্যবাদ। এরপর ভাইয়া
একদম। আসেন এরপর একটা পাঁচ পিড়ি খাট দেখায়, পাঁচ পিড়ি খাট।
পাঁচ ফিটি খাট দেখেন, খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে ছোট পরিবারের জন্য চমৎকার একটি খাট,
এটার দাম কেউ যদি নেয় আঠাইশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
আঠাশ হাজার।
এরপর একটা সিম্পলের ভিতরে কেউ যদি খাট নিতে সিম্পল, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম পঁচিশ হাজার টাকা।
জি ধন্যবাদ। জি এই যে দেখেন, জি পঁচিশ হাজার টাকা।
একটা তাল পাতা খাট দেখায়, তাল পাতা, head side leg side same to same, এটার দাম বত্রিশ হাজার টাকা।
তাল পাতা খাট, একদম সেম ডিজাইন, প্রাইস বত্রিশ হাজার টাকা। এটা
আর একটা খাট দেখে আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম কেউ যদি নেয় কত বলবো পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত বলবেন? পঁচিশ হাজার টাকা।
একটা লেকারের আলমারি,
লেকার বার্নিশ করা চমৎকার একটা আলমারি দেখতে পাচ্ছেন ভাইয়া।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
জি প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
আমরা হ্যান্ড পলিশ বিক্রি করি দেখেন পঁয়ষট্টি পঞ্চান্ন হাজার, এটা স্পেশাল করে বানাইছি, এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। সোহেল ভাই এখন কি দেখাচ্ছেন?
এখন দেখাবো লেকারের সোফা।
স্পেশাল দুইটা সোফা দেখাবো, এই দুইটাই আপাতত রেডি আছে, এগুলাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে যাচ্ছেন সুন্দর করে ভিডিওটুকু দেখেন। এই যে দেখেন ডিজাইনটা, ভাই একটু বলেন আপনি বিস্তারিত বলেন।
এটা হচ্ছে পিতলের করা, ইটালিয়ান লেকার করা, একদম নিখুঁত করে করা, এবং কালারের কোয়ালিটি একদম স্পেশাল।
ইটালিয়ান লেখা। জি
কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
দেখেন, জি পঞ্চাশ বছর,
Two two one. এই টেবিলটাও অনেক সুন্দর করে করা।
Two two one, একদম সুন্দর। লেকার পলিশ করলে কিন্তু আরো বেশি সুন্দর লাগে, জোস।
হ্যাঁ, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আমরা লাভ কমাই করি ভাই, কাঠ খারাপ দেয় না, বিশ্বাস করেন, কাঠ খারাপ করে না, লাভটা কমাই করি। এরপর আসেন, এরপর আর একটা সোফা সেট দেখাই।
এরপর আসেন। জি
দেখেন তো সোফার কোয়ালিটির একটু দেখেন, এদিক দিয়ে এসে একটু দেখান তো, একদম নিখুঁত।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
বাসায় ঢুকলে মনটা জুড়ায় যাবে, সারাদিন ক্লান্তর পরে যদি বাসায় ঢুকেন সোফার ভিতরে বসলে মনটা জুড়ায় যাবে।
জি জি একদম খুবই চমৎকার। এই যে দেখেন ফিনিশিং দেখেন, কালার দেখেন, জোস।
এই যে কাঠের কোয়ালিটির একটু দেখেন। একটাই কথা বলি, Shah Alom Furniture আপনি নেন, আমরা লাভটা কমাই করি, সেলটা বেশি করি।
জি
এইটা বলতে পারি, পৃথিবীর কোথাও বিশ্বাস করেন আপনি এই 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 সোফাটা এই দামে পাবেন না, একদম সাতত্রিশ হাজার টাকা।
জি সাঁইত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের, জি পিতলের কাজ করা এবং খুব সুন্দরভাবে লেকার পলিশ করা এই সোফা সেট সাঁইত্রিশ হাজার টাকা।
একটা টেবিল কিনতে বারো হাজার টাকা লাগবে।
এটা আসলেই সোহেল ভাই শুধু শুধু বলে নাই, একদম মানে যেটাকে বলে প্রফিট করে না সেটা না, সীমিত প্রফিটে যে ভাই যে সবসময় বলে যে আপনারা আসলে সেল কাউন্ট করেন, রাইট? প্রফিট কাউন্ট করেন।
হ্যাঁ, অনেকে অনেক অনেকে বলে ভাই লেকার লেকার লেকার, লেকারে কি মধু দিছে?
জি রাইট,
লেকার তো আমাদের এইগুলোই দিয়েই লেকার করে, কিন্তু আমরা করলাম আমাদের, আমরা শুরু থেকে আমার বাপে ওই ব্যবসা করছে, আমার মামা এই ব্যবসা করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি।
জি
সবাই এই কাঠের এই ব্যবসা করছে, কিন্তু আমরা লেকারে ঢুকলে আমাদের মন টিকে না।
জি
আমাদের সেল বেশি লাগে, লেকার তো সবাই নিতে চায় না ভাই, শতকরা দুইজন তিনজন এর বেশি নিতে চায় না।
জি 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 রাইট,
আর হ্যান্ড পলিশ সবাই না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এর জন্য আমরা এটা ঢুকছি, কিন্তু ওই পরিমাণ সেল করতে পারি না, সবাই চায় না, হ্যান্ড পলিশ সবাই নেয়।
জি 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 জি
এটা স্কেচ পলিশ শেষ, এটা শখিন যারা লোক তারাই ব্যবহার করবে।
জি।
যদি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন Shah Alom Furniture জন্য। Shah Alom Furniture আসেন, হ্যাঁ আসেন।
আমরা একটু বাইরে আর দুটো ওয়ারড্রোব আছে নাকি স্পেশাল? সোহেল ভাই সর্বশেষ আকর্ষণ
একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব
ভিক্টোরিয়া ওয়ারড্রোব দেখেন।
অনেক মানুষ অর্ডার করে, কিন্তু সবার কপালে থাকে না।
জি
এত নকশা দেখেন তবে, এত নকশা করতেও তো টাইম লাগে।
অবশ্যই
এটা ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি পায়া এবং কাজের নিখুঁত, এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন, একটু কাঠের কোয়ালিটিগুলো, এই যে কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন।
দেখেন কত সুন্দর। এই যে এটা এখানে আরেকটা রয়েছে, এই যে একদম দেখেন র দেখেন, এটা কালার কাজ করা হচ্ছে, মানে পুরাই একদম খুবই সুন্দর।
একটা এটা কলম সাড়ে পাঁচ ফিটের ভিতরে করা, এবং হাইটটা নিচে কাজ করা একটু দেখান, নিচে কাজ করা।
সাড়ে পাঁচ ফিট। জি একদম বেসমেন্টেও কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন হাই সাথে চমৎকার।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় এই ওয়ারড্রোবটা আপনারা নিতে পারবেন।
এরপর একটা সোফা সেট দেখাই, সোফা কোয়ালিটির
একটা সোফা সেট দেখেন, সিম্পলের মধ্যে একটা চমৎকার sofa set, two two one five seat, একটা টেবিল হবে।
এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান।
কোয়ালিটিগুলো দেখেন কাঠের সুন্দর, জি চমৎকার কোয়ালিটি। এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আসেন Shah Alom Furniture, দেখেন ফার্নিচারের অভাব নাই।
জি এই গলি, এই গলি, এই গলি, সব গলিতেই দেখেন furniture আর furniture. এত furniture যদি একটা ভিডিওতে দেখাইতে যাই ভিডিও হয়ে যাবে পূর্ণ দৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র। আমরা বাংলা চলচ্চিত্র আজকে দেখাবো না, ভিডিওটি শেষ করব।
জি,
তার আগে সোহেল ভাই যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করছে সুযোগটা, সিস্টেমটা, ওয়েটা বলে দেন।
আগে আমরা সারা বাংলাদেশের হোম ডেলিভারি দেবো, এখন হোম ডেলিভারি দেই না। আপনাদের মাল আপনারা দেখে আইসে দেখে নিয়ে যাবেন।
জি
সবাই আসবেন, দেখবেন, নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিকানা।
আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়ি।
জি অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shah Alom Furniture জন্য দোয়া করবেন।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের furniture নিতে চাচ্ছেন তারা অবশ্যই সরাসরি চলে আসবেন Shah Alom Furniture. এই ঠিকানায় আসলে এই প্রোডাক্টগুলো পাবেন। ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ সবাই অসংখ্য অসংখ্য প্রোডাক্ট নিচ্ছে। আপনারা যারা সেগুন কাঠের furniture নেবেন দেখে শুনে বুঝে নিলে সবচাইতে বেটার। আমি বলবো আপনারা আসেন, দেখেন, যাচাই বাছাই করে তারপর আপনার পণ্যটি নেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।